তার স্ত্রীর গায়রত দেখে নিজের স্ত্রীদের ব্যাপারেও লজ্জা হয়। কি ব্যক্তিত্বশীল নারী, কি ব্যক্তিত্বশীল নারী।
এবার শরীফ ওসমান হাদির স্ত্রী রাবেয়াকে নিয়ে মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। হাদির স্ত্রী রাবেয়ার বয়স মাত্র ২০ বছর। রাজনীতি আপন করে স্ত্রী সন্তানকে দূরে ঠেলে দিয়েছিলেন শরীফ ওসমান হাদি। বিয়ের পর থেকেই ব্যস্ত ছিলেন হাদি। স্ত্রীকে সময় দিতে পারেননি, এমনকি প্রেগনেন্সির সময়ও স্ত্রীর দেখভাল করতে পারেননি, ওষুধও কিনে দেননি ঠিকমতো। কিন্তু প্রতিদিনই হাদিকে ফোন করে দুটি কথা জিজ্ঞেস করত তার স্ত্রী রাবেয়া, নামাজ পড়েছেন আর খেয়েছেন কিনা। হাদির মৃত্যুতে সবাইকে দেখা গেলেও তার সহধর্মিণী স্ত্রী রাবেয়াকে কোথাও দেখা যায়নি। হাদির স্ত্রী চাননি তার পর্দা নষ্ট করে মিডিয়ার সামনে আসতে। তাই তো হাদির আত্মীয় স্বজন সবাইকে দেখা গেলেও হাদির স্ত্রী রাবেয়াকে কোথাও দেখাই যায়নি। হাদিকে দাফন করার আগে শেষবারের মতো তাকে দেখতে এসেছিলেন স্ত্রী রাবেয়া। সাদা পর্দা দিয়ে চারপাশ ঢেকে একটি কক্ষের মতো বানিয়ে তার ভেতরে ঢুকে স্বামীকে শেষবার দেখতে এসেছিলেন রাবেয়া। নিজের পর্দা তিনি নষ্ট করেননি, যাতে কেউ তাকে না দেখতে পারে তার শরীরের আকৃতি কতটুকু, তিনি খাটো নাকি লম্বা, তার সম্পর্কে যেন কেউ কোনো কিছু বুঝতে না পারে। তার এই গায়রত মুগ্ধ করেছে সবাইকে। দেশের জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব সাইফুল্লাহ বলেন, এমন স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। তার গায়রত দেখে নিজের স্ত্রীর প্রতি লজ্জা হয়। পর্দা এভাবেও রক্ষা করা যায়। কি ব্যক্তিত্বশীল একজন নারী, তার কোনো ছবি, তার কোনো ফুটেজ, তার কোনো কথা কোথাও নেই। সে তার ঘরের মধ্যে তার স্বামীর জন্য সেজদায় পড়ে দোয়া করছে। ভিউয়ার্স, শরীফ ওসমান হাদির স্ত্রী রাবেয়াকে নিয়ে আপনাদের কি মন্তব্য?